দাদা খাতে ডিমের নাম শুনে যে চলে গেছে, দেখুন কি কি অখাদ্য মেয়েটা। তিন দিন পর পর কম খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে, এখন একটু বেশি খেতে পারি না। শরীর আইটা দিয়ে দিই।
দাও।
মামা কিরকম ছোট লোক মেয়ে, এটা পুরো প্রমাণ হয়ে গেল। তুই পুরো শেষ করে দিয়েছিলি, মানে তুই মিথ্যে কথা বলিস আমাকে। দেখেছেন? তুমি কি পান খাচ্ছ? তুমি আমি দিলে কেন? মামা ওটা বন্ধ কর। ও দিদিও খাচ্ছে, তুমিও খাচ্ছ। পড়ছে দেখ, খেয়ে নিয়ে এখন এই পায়াটাকে পুরো খেয়ে নিল রে, কি অবস্থা।
শুঁয়ো পোকা, শুঁয়ো পোকা।
সব সব ও খাবে, ও ও সব কিছু ও খাবার দরকার। তো চলুন আগে একটু ঘি কুমড়ো ভাত এটা খেয়ে নিই, লঙ্কা মাখিয়ে। আমাদের হুচপুরি খাবার, আমাদের খাবার দেখলে পরে সবাই লোকে হাসবে, কিন্তু আমরা এরকমই খাই।
এটাই আমাদের ভালো লাগে।
কিন্তু তারপরেও বলে যে আপনি এটা খাবেন না, সেটা খাবেন না। অনেকে আবার বলে বাবা তোরা কত খাস, কিন্তু আমরা এরকমই খাই। ভাতটা একটু কম হয়ে গেছে আসলে। আজকে নিয়েছি কত গ্রাম চাল জানিস মাম্মাম?
তো
মানে আমার সত্তর গ্রাম, তোর কুড়ি গ্রাম নিয়েছি। কুড়ি গ্রামে এইটুকু ভাত হয়েছে। একটু বেশি নিলে পরে একশো কুড়ি গ্রাম নিলে পরে ঠিক ছিল।
হয়ে যেত।
টোটাল আমি আশি না নব্বই গ্রাম নিয়ে চাল নিয়েছি, ওই জন্য ভাতটা একটু কম হয়েছে। No problem.
নেবো। আমাদের ব্রেড দিয়ে কাজ চলে যাবে।
কী করবো তাই ভাবছি।
এই
দে, ওরে বাবা রে, মাথা ঠুকে গেল রে। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ না,
আহা হা দিদি, তুই যা দিলি কুমড়ো সেদ্ধটা।
এখানে এসে পায়েস
আজকে সকাল থেকে ব্যস্ততম করেছিলাম, উল্টো পাল্টা কাজ করেছি।
কি হুম আর নাই, আর পেঁপে নাই, ফিনিশ পেঁপে,
আর না পেঁপে না, ওটা কুমড়ো ছিল।
কুমড়ো কুমড়ো ফিনিশ। দেখো
খবরদার, কত নম্বরে নিচ্ছে জানিস?
না,
সেটাই তো হচ্ছে।
আমি তো
তাড়াতাড়ি খা।
আমার ভালো লাগছে না, ওটা ঝাল অনেক।
না, ওটা খেয়ে নাও মা, যা হয়েছে সেটাই খেয়ে নাও।
কিরম ভাবে খাই গো।
হুম
এটা একদিন কেরালায় ট্রাই করেছিলাম একবার।
হুম
হুম,
ভালো লাগছে, তাড়াতাড়ি খেয়ে নে,
হেব্বি।
তাড়াতাড়ি খেয়ে নে। আগে ভাতটা তরকারিটা পুরোটা খাও।
না
মাম্মাম আমি কিন্তু সোজা তুলে নেবো, আগে খেয়ে নাও, ভেন্ডিগুলো খাও, তাড়াতাড়ি খাও।
হুম, হেব্বি।
আর তোর কি হয়েছে? তুই এই এই জন্য বাবা তোকে বকে জানিস তো।
দিদি
আর না অত মামাম তাড়াতাড়ি খাও, অত ইনোসেন্ট ফেস করে দেখলে হবে না। তুমি এক বাটি স্যুপ খেয়েছো, তারপর চিকেন স্যুপ, আমরা তো চিকেনও খাচ্ছি না।
ইমোশনাল ড্যামেজ। হুম,
ম্যাট কিনেছি, ম্যাটটা এর জন্য পাততে পারছি না। ডাকছে দেখ, ডাকছে দেখ।
কামড়াচ্ছে। এই
নো চিনি, নো নো নো, জোরে বলবি। এরা বসে বললো, না বলে না হতো না।
ঝাল লাগছে।
মাম্মা মোটা আগে খাও, তারপর তোমার ঝাল লাগছে, মিষ্টি লাগছে, সব লাগা দেবো। তিন দিন পর পর কম খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে, এখন একটু বেশি খেতে পারি না, শরীর আইটাই আইটাই করে। হুম, হেভি লাগছে ভাতটা খেতে। ডিমের কারিটা অনেকদিন পর ডিমের কারি খেয়েছি। হুম, সে ফুড ব্লগার শুভজিতের মতো খাচ্ছিস। হ্যাঁ,
দাদা অ্যাক্টিং ভালো করছি, নিয়ে নাও টিমে।
কী কী দিয়ে করলি সেটা দেখা।
ভাত নিলাম,
ডিমের কারি তো আছে আছে।
তারপর কুসুমটা নিলাম, মাখিলাম, মাখিলে খেলাম।
হুম হুম না, তার মধ্যে তো পাউরুটি নিয়েছিলি।
হ্যাঁ, তার মধ্যে পাউরুটি নিলাম,
হ্যাঁ, এই যে পাউরুটির মধ্যে ভাত লেগে আছে,
পাউরুটি নিয়ে এরম নিলাম, দিয়ে আম
এরকম করে কে খায়? সব উদ্ভটগুলো দেখে আর উদ্ভটগুলো করে। খেয়ে নি। আর মাম্মাম খাবে কি বল?
পাউরুটি।
হাট, দইয়ের বদলে তুই কি খাবি?
কি?
কি খাবি? এখানে কি আছে?
পায়েস।
হ্যাঁ দিয়ে দি।
দাও।
মামা কিরকম ছোট লোক মেয়ে, এটা পুরো প্রমাণ হয়ে গেল। তুই পুরো শেষ করে দিয়েছিলি, মানে তুই মিথ্যে কথা বলিস আমাকে। দেখেছেন? তাহলে আর তুমি দইও পাবে না।
পাবো না।
পায়েসটা খেয়ে নিয়ে ওখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। এইটাই আমার মেয়েদের গুণ, চুরি করে লুকিয়ে লুকিয়ে খাবে, খেয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। এমন করে ঢাকা দিয়ে রেখেছে না যেটা আছে। আমি কুসুমটা রেখে দিয়েছি, খাবো পরে, আগে দইটা খেয়ে নিই।
বাই। রোজের অপাস।
ভাই তোদের মতো এরকম করে লুকিয়ে লুকিয়ে খেতাম না, বিশ্বাস কর। তোরা মানে আমার থেকে কেন সবার থেকে ছাড়িয়ে গেলি। ওই আর একজন এলো। তুমি কি পান খাচ্ছ? তুমি আমি দিলে কেন? মামা ওটা বন্ধ কর। ও দিদিও খাচ্ছে, তুমিও খাচ্ছ, বাহ বাহ রে বাহ। এই দেখুন পান চিবাচ্ছে, দেখুন খাটে শুয়ে শুয়ে আয়েশ করে পান চিবাচ্ছে। ওটা কেটে দিচ্ছে কিন্তু দড়িটা, মাম্মাম কেটে দিচ্ছ। যেই এইগুলো আর কিছু নেই না তোর?
পান্ডে পান্ডে
এই যে তোর বোন আবার কে?
পানের পাতা।
নীল রঙের পান। আরে কেটে দেবে তো দড়িটা। না আমি বের করলাম বর্ষাকালে জামা কাপড় মেলবো বলে, দড়িটা খুঁজে পাচ্ছি না, যদিও বা এনে দিল ওই। এখন দেখ এবার এবার এটা দিয়ে এবার কেটে দেবে দেখ। আরে দড়ি টাঙাবো।
এটা কাছে দাও, এটা কাছে দাও, এটা কাছে দাও, অল্প করে দাও।
হ্যাঁ কাঁচি দিয়ে কেটে দিবি নাকি? হ্যাঁ দে তো, এটা রেখে দে তো, আস্তে করে আস্তে করে রেখে দে তো। ওই দেখ ঘ ঘ নে এবার নে নে।
ই মা, খ খ খ খ আওয়াজ। আলমারি মাথায় রেখে দে তুলে, অসভ্য একদম। সবাই এসে, দাদা এসে খেতে বসেছে আর সবাই চলে গেছে। চিনি এদিকে আয়।
ভাজা।
কিসে ভাজলি তুই আবার?
চেকেছি ওটা ওর লাগছে ভাজা।
চিনি, দাদার আজকে নেমন্তন্ন ছিল, দাদা খেতে গেল না। বাবান একবার ডাক, বাবান দাদা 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 খাতে।
চিনি ডিম খাবি না? চিনি আর ডিম খাবো, ডিমটা খাবো আর
ডিমের নাম শুনে যে চলে গেছে, দেখুন কি কি অখাদ্য মেয়েটা। হ্যাঁ রে, তুই তো আজকে চিকেন খেলি।
দি দি দি
সাদা অংশটা দিবি, সাদাটা দিবি, সাদাটা দিবি, সাদাটা দিবি।
না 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 না, দাঁড়াও।
অল্প, এখন দিবি না, লাস্টে দিবি। ওই বাবা, সর মামাম, সর মামাম, সর মামাম, সর।
ইমা পুরো ইয়ে খেয়ে নিল।
ইমা ফেলে দিল। এবার নিচটা পুছবি এবার তুই।
ই মা কি মেয়ে!
একবারে মানে ভক্ত হাজারি মেয়েটা আমার, সব খাবে। হ্যাঁ, এ কে কে এটা?
পুরো আমার মতন হয়েছিস।
ভাত বন্ধ করে দিয়েছি, ডিম বন্ধ করে দিয়েছি, কিন্তু ডিম খাবে।
মা কি করে বুঝবো কালকে বৃষ্টি?
যাই মুখ ধুয়ে আয়। এই ওই যাবে, আবার যাবে, আবার যাবে।
আর না মা, আর
এই চিনি নো, চিনি নো। বাবার নো বল, বাবার নো বল, না তো আসবে না।
নো নো
জোরে বল, জোরে বল। ও ও করলে হবে না।
নো
আবার ডাকছে, হাত দিয়ে ডাকছে,
নো
দে না, দে না, দে না।
হাতে ডাকছে, হাতে ডাকছে।
নো।
চিনি এরম করছে। দে না, এ দে না, এ দে না, ডিম দে, ডিম দে, ডিম,
আহ ছাড় না, নড়াচ্ছিস কেন? ডিম পেয়েছে মানে বিশাল ব্যাপার।
ডিম দাও, ডিম দাও।
চিনি নো, চিনি, চিনি।
এগুলো ফি,
এই পুরো এই ধারগুলোকে পুরো কেটেছে। যতক্ষণ খাবে ততক্ষণ ওখানে থাকবে।
ও কাঁচও খেয়ে নেবে।
চিনি এদিকে আয়, এলি দাঁড়া, আমি আমি দাদুর কাছে নিয়ে যাচ্ছি।
লালা পড়ছে।
তোর আর একটা বোন দাদুর কাছে মার খাচ্ছে, আর তুই এখানে আছিস তো, এবার তোকেও আমি দাঁড়া দাদুর কাছে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
না না না,
চিনি, চিনি নো।
তুমি জিপ ফিপ যা বেকাচ্ছিস আমার মধ্যে দশ জনের মধ্যে পেট খারাপ হবে।
না।
ব্যাস, এবার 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 হাতটা কোথায়, মুখটা কোথায় ঢুকে।